আল্লাহর নবী বলেন, একজন মানুষ দূর দূরান্ত থেকে সফর করে, ক্লান্ত অবস্থায় আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইলো, প্রভু গো, তুমি আমাকে মাফ করে দাও। সফর অবস্থায়, মুসাফির অবস্থায়, ক্লান্ত অবস্থায় তোমার কাছে দুইটা হাত বাড়িয়েছি। মুসাফিরের দোয়া কবুল হয়। আল্লাহর নবী বলেন, যেই লোকটা আল্লাহর কাছে হাত বাড়াইছে মুসাফির অবস্থায়, লোকটার দোয়া কবুল হওয়ার কথা। আল্লাহর নবী বলেন, এমন অবস্থায় লোকটার পরনের পোশাকটা হারাম টাকায় কিনা, লোকটা হারাম ভক্ষণকারী, জবান দিয়ে হারাম ঢুকায়, হারাম খাদ্য জবান দিয়ে ঢুকায়। এই লোকটা যদি আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া বলে, অথচ তার পোশাক হারাম, তার পানীয় হারাম, এই দোয়াটা আল্লাহর কাছে কিভাবে কবুল হবে বলো? কথা বলে ঠিক কিনা? মুসনাদ আহমদের মধ্যে একটা হাদিস রয়েছে, আল্লাহর নবী বলেন যে কোন মান ইশতারা সাওবান, যে ব্যক্তি একটা কাপড় ক্রয় করলো 10 টাকা 10 দিরহাম দিয়া, 10 দিরহামের মধ্যে 9টা দিরহাম হালাল, একটা দিরহাম হারাম উপার্জিত, 1 টাকা হারামে মিশ্রিত আছে। আল্লাহর নবী বলেন, ওই পোশাকটা পরে যদি সে সেজদা করে, সে যদি নামাজ পড়ে, সে যদি ইবাদত করে, 1 টাকা হারাম মিশ্রিত পোশাকের মধ্যে হারাম টাকা থাকার কারণে এই পোশাক পরে নামাজ পড়লে, সিজদা দিলে আল্লাহ কবুল করবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ ইবাদত কবুল হওয়ার জন্য কি? হালাল শর্ত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একজন গোলাম ছিলেন, চুক্তিবদ্ধ গোলাম। যে ব্যক্তি, যেই গোলাম প্রত্যেক দিন দৈনন্দিন কাজ করে, কাজ করার পর উনাকে উপার্জিত সম্পদ আইনা দিতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করতেন, কিভাবে তুমি সম্পদটা উপার্জন করেছো, কিভাবে তুমি আজকে কাজ করে উপার্জন করে টাকা কেমনে কামাই করছো? জিজ্ঞাসা করতেন। হালাল হইলে খাইতেন, আর হারাম হইলে খাইতেন না, পছন্দ হইলে খাইতেন, নাইলে আর খাইতেন না। একদিনের ঘটনা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে গোলামে যখন নিয়ে আসছে, নিয়ে আসার পর উনি খাবারটা খেয়ে ফেললেন। খাওয়া দাওয়ার পর রেস্টে যখন বসে আছে, গোলাম জিজ্ঞাসা করে, আমিরুল মুমিনিন, প্রত্যেক দিন আপনি জিজ্ঞাসা করেন আমি কেমনে টাকা উপার্জন করলাম, আপনি তো আজকে জিজ্ঞাসা করে খাইলেন না, আপনি তো এমনি খেয়ে ফেললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কিভাবে তুমি এই টাকা কামাই করে এনেছো, এই খাবারটা কেমনে আনছো? উনি বলেন, হুজুর, প্রত্যেক দিন আমি কোনো না কোনো কাজ করে আনতাম, আজকে কোনো কাজ পাই নাই। জাহিলি যুগে আমি গণক আছিলাম, গণক ভাগ্য গণনা করে আমি টাকা উপার্জন করতাম। আজকে কাজ না পাওয়ার কারণে ওই ভাগ্য গণনা এক ব্যক্তির করলাম, কিন্তু আমি ভালো জ্যোতিষী ছিলাম না। আজকে মানুষকে ধোঁকা দিয়া আমিও আজকে টাকা রোজগার করে খাবার আনছি, আপনি খেয়ে ফেলছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, হে অপদার্থ, তুই তো আমাকে জাহান্নামী বানিয়ে দিবি, তুই যে আমারে হারামটা খাওয়াইলি। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তির শরীরের মধ্যে হারাম খাদ্য দ্বারা, হারাম খাদ্য ভক্ষণ করার কারণে এক ফোঁটা দেহের মধ্যে রক্ত তৈরি হয়েছে অথবা হারাম খাদ্য খাইয়া শক্তি সঞ্চার হয়েছে, ওই দেহটা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। এই কথা বলে উনি মুখের ভিতরে হাত ঢুকাইয়া দিলেন। হাত ঢুকাইয়া বমি করার চেষ্টা করলেন, বমি হইতেছে না। মানুষে বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি বেশি করে পানি খান, পানি খাইয়া হাত ঢুকাইলে বমি হয়ে বের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? পরামর্শ দিছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেশি করে পানি খাইলেন। পানি খাওয়ার পর হাত মুখের ভিতরে এমন ভাবে ঢুকাইছেন, উনার চোখগুলো বের হয়ে যাবে, মরণাপন্ন অবস্থায় আধমরা হয়ে গেছে। এমনি সময় বমি করে সবগুলো বের হইছেন। উনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। মানুষে বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি যদি এতটুকু খাবার না জাইনা খাইছেন, এই হারাম খাবারটা আপনি জানতেন না, একটু খাবার কি হইছে, আপনি খেয়ে ফেলতেন, আপনি তো আধমরা হয়ে গেছেন, হাত ঢুকাইয়া অসুস্থ হয়ে গেছেন, আপনি খেয়ে ফেললে কি হইতো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, হে মানুষ, তোমরা জানো না, রাহমাতাল লিল আলামিন নবী বলে গেছেন, যে ব্যক্তি লা ইয়াদখুলুল জান্নাতা, ওই দেহটা প্রবেশ করবে না, গুযিয়া বিল হারাম, যার দেহের মধ্যে হারাম খাদ্য দ্বারা অল্প কিছু শক্তি সঞ্চার হয়েছে, ওই দেহটা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। মানুষের সম্পদ আত্মসাৎ করনেওয়ালা আছে না নাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে তোমরা একে অন্যের মাল সম্পদ গ্রাস করো না। কিভাবে অন্যায়ভাবে মাল সম্পদ গ্রাস করে? বলে কয়েকটা অবস্থায়। 1 নাম্বার মিথ্যা কসমের মাধ্যমে, 2 নাম্বার কিভাবে? জুলুম কইরা।
অন্যের উপর জুলুম করে মাল সম্পদ অর্জন করলো আছে না নাই? জমিটা মিথ্যা কাগজ বানাইয়া নিজে মালিকানা বনে যা, আছে না নাই? জুলুম কইরা জমি অন্যায় কইরা অন্যের জমি নিয়া গেছে, এমন লোক আছে না নাই? মানুষের সম্পদ তোমরা গ্রাস করিও না অন্যায়ভাবে। আরো কয়েকভাবে অর্জিত হয়। সুদখোর সুদ খাইয়া মানুষের মাল সম্পদ আত্মসাৎ করে না, আছে না নাই? ঘুষের মাধ্যমে মানুষের মাল সম্পদ আত্মসাৎ হয়, জুলুমের মাধ্যমে মানুষের মাল সম্পদ আত্মসাৎ হয়, সুদের মাধ্যমে হয়, লটারির মাধ্যমে হয়, জুয়ার মাধ্যমেও আত্মসাৎ হয়। কথা বলেন ঠিক কিনা? জুয়ার মাধ্যমে মানুষের মাল সম্পদ আত্মসাৎ হয়। একে অন্যে অন্যায়ভাবে একে অন্যের মাল সম্পদ সুদের মাধ্যমে, যে সুদ খায়, সুদখোর, সুদখোরের ভিতরে দয়া মায়া আছে নি? কথা বলেন না কেন? সুদখোরের ভিতরে দয়া মায়া আছে? গরিব হইলে তার কোনো ছাড় নাই, আছে না নাই? কথা বলেন। কিতাবে একটা ঘটনা লিখছে, এক সুদখোরের ঘটনা। হযরতে হাবিব আজমি রহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত বড় আল্লাহর ওলি, প্রথমে সুদখোর ছিলেন। কেমন বড় সুদখোর! এক গরিবের বাড়িতে গেছে সুদের টাকা উসুল করার জন্য। সুদের টাকার জন্য যখন গেছে, লোকে বাড়ি থেকে পালিয়ে গেছে, কারণ দিতে পারে না, অভাবের কারণে ঘরে কোনো খাবার নাই। বিবিরে গিয়ে বলতেছে, "তোর স্বামী কই?" "আমার স্বামী কই জেনে গেছে আমি জানি না।" "তোর স্বামীর কাছে আগে সুদের লাভ আজকে দেওয়ার কথা, এক সপ্তাহ যাবত ঘুরাইতেছে, আজকে না নিয়ে যাব না, ঘরে যা আছে তাই নিয়ে যাব আজকে না দিলে।" দেখেন, আমাদের ঘরে 3 দিন যাবত চুলায় আগুন জ্বলে না, আপনি কি নেবেন? শুধু আজকে 2 দিন যাবত শুধু পানি খাইয়া সময় কাটাইতেছি। আজকে একটা ছাগলের বকরির মাথা আছে, এটা রান্না করে আজকে 2 দিন পরে খাবার খাবো। হযরতে হাবিব আজমি বলেন, তোর এই ছাগলের মাথা খাওয়ার অধিকার নাই, আমাকে এক সপ্তাহ যাবত সুদের লাভ দিবি পার করতেছ, সুতরাং আমি সুদের উসুল হিসাবে, লাভ হিসাবে ছাগলের বকরির মাথাটা নিয়ে নিলাম। নিয়ে যখন চলে গেলেন, বাড়িতে গিয়ে হাবিব আজমি তার ওয়াইফকে, বিবিকে বলতেছে, সুদের টাকা দিতে পারে নাই, ছাগলের মাথা নিয়ে আইছি, ভালো করে রান্না কর। বিবি যখন রান্না করছেন, রান্না করার পর যখন স্বামীর সামনে এনে দিছেন, যখন মুখে নিবে এমন সময় খাবারটা রক্তে পরিণত হয়ে গেছে, রক্ত হয়ে গেছে, আর খাদ্য হিসাবে নাই। উনি বলেন, কি ব্যাপার? এত বড় জঘন্যতম অপরাধ, খাবারটা সুদের খাবার, সুদের লাভ্যাংশ হিসাবে ছাগলের মাথা রান্না করছে খুব মশলা দিয়ে, এখন দি সুদ, এখন দি রক্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা বুঝাইতেছেন, আরে হাবিব আজমি, জুলুম করে যে সুদের টাকা উসুল করো তুমি, তোমার জন্য এটা হালাল নয়। আমি আল্লাহ এটা দিয়া তোমারে দেখায় দিলাম। ওই দিন থেকে তিনি নিয়ত করেছে, তিনি ওই দিন থেকে ছাইড়া দিছে, আল্লাহ, আর সুদ খাইতাম না, আর সুদ তুলতাম না, সুদের লাভ আর আনতাম না। যারে যেভাবে টাকা দিয়েছি, যারে যেভাবে সুদি যেমনে লাগাইছি, সব আসল সহ সব আমি মাফ করে দিলাম, আর আনতাম না। আজকে থেকে তওবা করলাম, আর কোনোদিন সুদের খাতায় নাম উঠাইতাম না। আল্লাহ বলে, হাবিব আজমি, তুমি যে তওবা করেছো, আমি আল্লাহ তোমার নামটা ওলির খাতায় উঠাইয়া দিলাম। এর আগে হারাম খাদ্য খাইয়া।